আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে নিয়ামত দিয়েছেন, অসংখ্য গণিত নিয়ামত। কিন্তু এই নিয়ামতের শুকর কিন্তু আমরা করি না। আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমি যে নিয়ামত তোমাদেরকে দান করেছি, এই নিয়ামত পাওয়ার পরে যদি তোমরা আল্লাহর শুকরিয়া না করো, আমি আল্লাহ সেই নিয়ামতগুলো উঠিয়ে নিব। আপনার সম্পদ আছে, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আপনার সন্তান হয়েছে, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আপনি ভালো চাকরি পেয়েছেন, সেজন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আপনার সুস্থ দেহ আছে, সেজন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি কাজে কাজে আল্লাহ পাকের শুকরিয়া অবশ্যই আদায় করতে হবে। যদি শুকরিয়া আদায় না করেন, এই নিয়ামতগুলা হয়তোবা কোনো একদিন আপনার কাছ থেকে, আমার কাছ থেকে চিনিয়েও নিতে পারেন। এজন্য আসুন আমরা আল্লাহর শুকুর কিভাবে আদায় করব। ইনশাল্লাহ সবচেয়ে সুন্দর সিস্টেম হচ্ছে আলহামদুলিল্লাহ পাঠ করা। আপনি যে কোনো কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ পাঠ করবেন। আপনি একটা গুনার কাজ করে ফেলেছেন, আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ। যদি পারেন এটা পুরোটা বলবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি এটা পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, বান্দারা, ও আমার বান্দারা, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একটা উদ্দেশ্য দিয়ে, আর সেই উদ্দেশ্যটা হচ্ছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর আমলের দ্বারা তোমাদেরকে জান্নাতবাসী করতে চাই, জান্নাতবাসী করতে চাই। আল্লাহ পাক বলতেছেন জান্নাতবাসী করতে চায়। এখন সেই জান্নাতের কাজটা তো আমাদেরকে করতে হবে। এই জান্নাতের কাজ কি? এই জান্নাতের কাজ হচ্ছে আপনি হালাল ভাবে আপনি চলবেন, আপনি নামাজ রোজা ঠিকভাবে রাখবেন, সামর্থ্য হলে হজ করবেন, জাকাত দিবেন এবং মানুষকে ঠকাবেন না, মানুষের ক্ষতি করবেন না। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনকে করে তুলবেন আনন্দময়। আপনি হয়ে যাবেন একজন জান্নাতি ব্যক্তি। আপনার দ্বারা যদি মানুষের উপকার হয়, আপনি যদি মানুষের উপকার করেন, তাহলে সেই উপকারকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। এই বিষয়গুলাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনি মানুষের ক্ষতি করে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সারাদিন আল্লাহর রাস্তায় চলেন, তাহলে কিন্তু লাভ হবে না। এজন্য নিজেকে আগে ঠিক করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন, সে প্রত্যাশা করছি। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।